চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন, যেটা সচিবালয়ের আন্ডারে জেলা জজ এবং ট্রাইব্যুনালে আদালতে কিন্তু বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, 1152 পদ। এর মধ্যে একটা পদ রয়েছে 19তম গ্রেড, সকলে অবগত আছেন, জারীকারক পদ, যেটা 19তম গ্রেডের। এই জারীকারক পদে লোক নেবে 157 জন। বিষয়টা ক্লিয়ার, আবেদন চলতেছে। এখন এই পদের মূলত প্রমোশন বা পদোন্নতি কতটুকু আছে, অনেকে জানতে চেয়েছেন যে ভাই এই পদের আসলে প্রমোশন পদোন্নতি কতটুকু আছে, আমরা এই জারীকারক পদে যদি চাকরি নেই 19তম গ্রেডের, তাহলে আমরা এখান থেকে কতটুকু পর্যন্ত যেতে পারবো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আজকে আমরা এখান থেকে অনেক প্রমোশন আছে, পদোন্নতি আছে বিভিন্ন জায়গায়, কিন্তু প্রমোশন পদোন্নতি নিয়ে কিন্তু আপনারা যেতে পারবেন বিভিন্ন পদে, বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন স্থানে কিন্তু যাওয়ার সুযোগ সুবিধা রয়েছে। তাই আজকে আমরা এই ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করব। আর একটা বিষয় হলো, এখানে যেহেতু আবেদন চলতেছে, আগামী মাসে ডিসেম্বরের 9 তারিখ পর্যন্ত আবেদন চলবে। কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী এবং কি বিষয়ে পড়াশোনা করবেন, পরীক্ষাগুলো আসলে কোথায় হবে, তারপরে আপনাদের এখানে চাকরি স্থায়ী না অস্থায়ী, প্রথম অবস্থায় বেতন কত টাকা পাবেন, বিস্তারিত সকল বিষয় আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন, বিস্তারিত বিষয় কিন্তু আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ। চলুন ভিডিওটা শুরু করে দেই। এখন এখানে পদ যে রয়েছে আপনারা সকলে অবগত আছেন যে জারীকারক পদ, এখানে 157 জন লোক নেবে। 19তম গ্রেড 8,500 টাকা থেকে 20,570 টাকা বেসিক। বিষয়টা আপনারা ক্লিয়ার। এখন এখানে যারা আবেদন করতে চাচ্ছেন তাদের কিন্তু মাধ্যমিক পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন, বিষয়টা ক্লিয়ার। অনেকে বলছেন যে ভাই কম্পিউটার টেস্ট প্রয়োজন আছে কিনা, কোনো টেস্ট প্রয়োজন নেই, আপনারা মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন বিষয়টা হলো, জারীকারক পদে আপনারা চাকরি নেওয়ার পর তারপরে পদোন্নতি বা প্রমোশন যেটা বলেন, পদোন্নতি যেটা বলেন, এখান থেকে আপনারা মোটামুটি দুই ক্যাটাগরিতে যেতে পারবেন। জারীকারক থেকে পদোন্নতি পেয়ে বা প্রমোশন পেয়ে অফিস সহকারী, বিষয়টা ক্লিয়ার, অফিস সহকারীতে যেতে পারবেন। আর 2 নাম্বার পয়েন্ট হলো বেঞ্চ সহকারী। আপনি যেদিকে একদিকে কিন্তু আপনার প্রমোশন পেয়ে পদোন্নতি পেয়ে কিন্তু যেতে পারবেন, বিষয়টা ক্লিয়ার। যদি আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, ওইটা কিন্তু 16তম গ্রেড, এক ধাপে আপনারা 19তম গ্রেড থেকে 16তম গ্রেডে আপনারা কিন্তু যেতে পারবেন। তার মানে যদি আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিকে যেতে চান, সেক্ষেত্রে আপনাদের কিন্তু কম্পিউটার টাইপিং টেস্টটা শিখতে হবে, এটা জানতে হবে। আর বেঞ্চ সহকারী থেকে যদি বেঞ্চ সহকারীতে যদি প্রমোশন নেন, সেক্ষেত্রে কোনো কিছু জানতে হবে না, সেখানে উচ্চ মাধ্যমিক পাশ আপনার অবশ্যই থাকতে হবে। যেহেতু মাধ্যমিক পাশে এটা নিয়োগ, উচ্চ মাধ্যমিক পাশ হলে আপনারা প্রমোশনটা পাবেন। ক্লিয়ার? তখন 17তম গ্রেডের থেকে আপনি প্রমোশন পেয়ে হয়ে যাবেন কি, সরি 19তম গ্রেডের থেকে প্রমোশন পেয়ে আপনি 16তম গ্রেডে উঠে যাবেন। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর এখান থেকে প্রমোশন পেয়ে উচ্চমান সহকারী, মানে আপনারা যদি ধরেন আপনি জারীকারক পদে চাকরি নিলেন, সেখান থেকে প্রমোশন নিয়ে আপনি বেঞ্চ সহকারীতে গেলেন বা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক গেলেন, সেখান থেকে আপনার দুই জায়গায় প্রমোশন হবে। যদি আপনি বেঞ্চ সহকারীতে যান, সেখান থেকে প্রমোশন পেয়ে উচ্চমান সহকারী হবেন। আর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিকে যদি যান, সেখান থেকে পদোন্নতি পেয়ে 14তম গ্রেড, সেখানে আপনার 7 মুদ্রাক্ষিক কাম কম্পিউটারে প্রমোশনটা নিতে পারবেন। বিষয়টা ক্লিয়ার? এই পর্যন্ত তো আপনারা বুঝছেন। দুই সাইড থেকে প্রমোশনের কিন্তু পদোন্নতির কিন্তু ভালো একটা সিস্টেম রয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তারপর 14তম গ্রেড থেকে আপনারা কিন্তু 13তম গ্রেডে যেতে পারবেন। তার আগে বলে দেই, এটার আবেদন কিন্তু চলমান রয়েছে, 25 তারিখ থেকে আবেদন চলতেছে, 9/12/2025, মানে আগামী মাসের ডিসেম্বরের 9 তারিখ পর্যন্ত আবেদন চলবে। আবেদনটা হলো অনলাইনে আবেদন করতে হবে। এখানে 157 জন লোক নেবে, মাত্র মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। তাই যারা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত, আবার বলতেছি ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত দোকান ঝামেলা এড়াতে যারা আবেদন করতে চান, তারা অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বার আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে নক দিয়ে আমার কাছ থেকে কি কি ডকুমেন্ট লাগবে আমি বলে দেবো আপনাদের, যে ভাই এই ডকুমেন্টগুলো লাগবে আমাকে দেন, আমি কিন্তু আপনাদের আবেদনগুলো করে দিতে পারবো। আর একটা বিষয় হলো আপনার প্রিপারেশন প্রস্তুতিমূলক বিগত সালের প্রশ্ন সমাধান সহ প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে এবং ভিডিওর কমেন্টস বক্সেও নাম্বার রয়েছে। এই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশন অ্যান্ড আবেদন দুইটাই কিন্তু নিতে পারবেন, আমার কাছে করে নিতে পারবেন আবেদনটা এবং সাজেশন নিয়ে আপনারা পড়তে পারবেন। বিষয়টা ক্লিয়ার? তো এখন 13তম এখান থেকে আপনি যখন 14তম গ্রেডে প্রমোশন বা পদোন্নতি আপনি পাবেন, তারপর এখান থেকে আপনার প্রমোশন বা পদোন্নতি হয়ে 13তম গ্রেড হিসাব সহকারী বা ক্যাশিয়ার পদে কিন্তু আপনারা প্রমোশন বা পদোন্নতি পাবেন। তার মানে আমরা বুঝতে পারলাম প্রথমে আপনারা জারীকারক, তারপর থেকে যদি বেঞ্চ সহকারী হন বা অফিস সহকারী কম্পিউটার অপারেটর, তারপর থেকে আপনি তারপরে প্রমোশনটা হলো উচ্চমান সহকারী অথবা 7 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর। এইখান থেকে প্রমোশন পাই আপনি হবেন হিসাব সহকারী বা ক্যাশিয়ার পদ, তখন আপনার 13তম গ্রেড কিন্তু হয়ে যাবে।
আর একটা কথা বলি, এখানে যে আপনারা মাধ্যমিক পাশে যে ঢুকবেন, আপনাদের এই প্রমোশনের সাথে সাথে কিন্তু আপনাদের শিক্ষাগত যোগ্যতা যেটা, সেটা কিন্তু আপনাদের অর্জন করতে হবে। বিষয়টা ক্লিয়ার? এই না যে ভাই আপনার মাধ্যমিক পাশে আবেদন করলেন, আপনার এই মাধ্যমিক পাশ থেকে তারা প্রমোশন দিতে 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 উপরে নিয়ে যাবে না। আপনার শিক্ষাগত যোগ্যতা কিন্তু থাকতে হবে। আপনার স্নাতক ডিগ্রি যখন মাস্টার্স কমপ্লিট করবেন, তখন আপনার হিসাব সহকারী বা কেশিয়ার পদে কিন্তু আপনার প্রমোশনটা হবে এবং আপনার দক্ষতা যদি থাকে, তারপরে প্রমোশন বা পদোন্নতি এখান থেকে আপনি যেতে পারবেন প্রধান সহকারী বা অফিস সুপারভাইজার পদে কিন্তু আপনারা প্রশাসনিক কর্মকর্তা, মানে তখন আপনার গ্রেডটা হয়ে যাবে 11তম গ্রেড। বিষয়টা ক্লিয়ার? 11তম গ্রেড। তখন আপনার যোগ্যতা অনুযায়ী আপনার প্রমোশনের যে তাদের যে নিয়ম রয়েছে, রুলস রেগুলেশন রয়েছে, সেখানে পরীক্ষা দিতে হবে, পাশ করতে হবে, তারপর কিন্তু প্রমোশন বা পদোন্নতি আপনি পাবেন, এর আগে কিন্তু পাবেন না। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। মানে এই পদটিতে আপনার যদি চাকরি নেন, আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে, অফিসার লেভেল পর্যন্ত আপনারা কিন্তু প্রমোশন পদোন্নতি পেতে পারেন। বিষয়টা ক্লিয়ার? আর একটা বিষয় হলো ভাই, অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই এখানে পোস্টিংটা কোথায় হবে? পোস্টিংটা হবে প্রথম অবস্থায় ভাই এখানে জেলা জজ আদালত ট্রাইব্যুনালে। আর এটা কিন্তু ভাই আবার রাজস্ব খাতভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। একদম পিওর সরকারি চাকরি, একদম পিওর সরকারি চাকরি। তাই আপনারা যারা আবেদন করতেছেন বা করবেন, ভালোভাবে প্রিপারেশন নেন, প্রস্তুতি নেন। এই যে নির্বাচনের আগে কিন্তু এটার পরীক্ষা হয়ে যাবে। আবারও বলতেছি, নির্বাচনের আগে যেহেতু সকলে জানেন আগামী 26 সালের জানুয়ারির শেষ দিকে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেক্ষেত্রে জানুয়ারি যেহেতু সময় খুব কম পাবেন, এখন থেকেই ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন। কারণ ভালো পড়াশোনা না করলে কখনোই ভাই পাশ করতে পারবেন না। আর এখানে ক্যান্ডিডেট প্রচুর হবে, প্রচুর আবেদন পড়বে, এখানে আবেদনের বন্যা বয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আসসালাম।